বাংলাদেশে হিন্দু যুবক দিপুচন্দ্র দাসকে খুনের ঘটনায় কলকাতার বাংলাদেশের দূতাবাস ও কলকাতা বিশ্ববিদ্যালয়ের সামনে বিক্ষোভ দেখিয়েছে সব পক্ষ। বাংলাদেশের যুবক খুনে কলকাতায় দূতাবাসের সামনে বিক্ষোভ দেখিয়েছে কংগ্রেস। কংগ্রেসের কর্মী সমর্থকরা হাতে প্ল্যাকার্ড ব্যানার সহ হিন্দু যুবকের খুনে দোষীদের শাস্তির দাবিতে বিক্ষোভ দেখিয়েছেন তারা। তারা বলেছে, অবিলম্বে এর বিরুদ্ধে বাংলাদেশ সরকারকে প্রতিরোধ গড়ে তুলতে হবে।
আপনাদের বাংলাদেশে এই সমস্ত ঘটনার জন্য আমাদের ভারতবর্ষে এবং বাংলায় সমস্ত সংখ্যালঘুরা খুব আতঙ্কে রয়েছে। সেই আতঙ্ককে দূর করার জন্য আপনাদের বাংলাদেশের সমস্ত যারা এই অন্যায় জুলুম করেছে তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া উচিত।
এদিকে নাস্তিক মঞ্চের তরফ থেকে বাংলাদেশ উপদূতাবাসের ডেপুটেশন দিয়ে হিন্দু যুবক দিপুচন্দ্র দাসের খুনের কাণ্ডে যথাযথ তদন্ত চাওয়া হয়েছে। তাদের দাবি, যত দ্রুত সম্ভব সমস্ত দোষীকে পাকড়াও করতে হবে এবং শাস্তি প্রদান করতে হবে। একই সঙ্গে হিন্দু সংখ্যালঘুদের নিরাপত্তা সুনিশ্চিত করার দাবি জানিয়েছে তারা। অন্যদিকে কলকাতা বিশ্ববিদ্যালয়ের সামনে হিন্দু যুবক খুনের প্রতিবাদ দেখিয়েছে এসএফআই। এসএফআই এর দাবি, ভারত সরকার এই যুবক খুনে যথাযথ ব্যবস্থা নিক এবং সংখ্যালঘু অত্যাচার বন্ধ হোক বাংলাদেশে, যা শুরু হয়েছে ধর্মীয় মৌলবাদের দ্বারা।
ইউনূসের সরকার আছে বাংলাদেশে, এত বড় ঘটনাটা ঘটে গেল, এখনো পর্যন্ত এই অন্তর্বর্তীকালীন সরকার এই ঘটনার বিরুদ্ধে কি পদক্ষেপ নিয়েছে? এখনো পর্যন্ত হচ্ছে গিয়ে কোনো পদক্ষেপ এই দোষীদের বিরুদ্ধে নেওয়া হয়েছে সেটা হচ্ছে আমরা দেখিনি। তাহলে এর প্রতিবাদ এবং প্রতিকার বাংলাদেশের ক্ষেত্রে কি হবে?